একটা কথা শেয়ার করতে আসলাম, আমার অনেক দিন ধরে রাতে ঘুম হয় না।
এই কারণে আমি সকালে বাসা থেকে বের হই আর সারাদিন আমি কি কি করি ওইটাই তুলে ধরবো। আর এমনি অনেক কথা আছে, ওইগুলো ভিডিওর মধ্যে তো থাকবে। তাহলে ভিডিও শুরু করা যাক।
কি খবর তোমাদের?
হোয়াটসঅ্যাপ দাদা দাদের, আশা করি সবাই ভালো আছো। আবার নিউ একটা ভিডিওতে চলে আসলাম। অনেকদিন আমার রাতে ঘুম হয় না, যেদিন ঘুম হয় না ওই দিনে আমার বিরক্তকর একটা ফিলিংস কাজ করে। আর এই যে আমার রুমের অবস্থা, আমার মতন আলাদা হয়ে আছে, সমস্যা নাই, একটু পর আমি সব ঠিক করে দেবো। এখন সবার প্রথম আগে আমার বারান্দায় যাইতে হবে। বারান্দায় আসার কারণ একটাই, আমার অ্যাকোয়ারিয়ামের মাছটাকে আগে সবার প্রথম আমি দেখব, দেখে একটু মনে শান্তি নেব। আর মূলত এখন আমি ক্যামেরাটা চেক দেবো, কারণ আমার কিছু সকালে ক্লিপ নেওয়া লাগে, মানে শট নেওয়া লাগে, এগুলো নিয়ে আমি কিছু একটা কাজ করতেছি। যাই হোক, এই ভিডিওর মধ্যে আমি সব কিছু তুলে ধরবো যে কি করতে চাচ্ছি না করতে চাচ্ছি। অবশ্যই ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর এদিকে অনেকক্ষণ আমি পটর পটর করে ফেলছি, অনেক পোস্ট মেরে ফেলছি, সমস্যা নেই। এখন আমার রেডি হওয়া লাগবে। রেডি হয়ে সকালকার ওয়েদারটা এখন ভোগ মানে উপভোগ করব। অলরেডি আমার রুম গোছানো শেষ, মানে যেটুকু পারছি হালকা পর তাড়াহুড়ার পর করে ফেলছি। আর এখন বের হব। আর এই যে সকালে বের হচ্ছে আমার কাওয়াসাকিটা নিয়ে, এটা নিয়ে বেড়ানোর যে কি ফিলিংস, যে চালাই সেই বোঝে, আপনারা বুঝবেন না। আপনারা তো সব বড় বড় গাড়ি চালান, তো আমি তো গরিব মানুষ, এই জন্য আমি কাওয়াসাকি নিয়ে আমি সবসময় ঘোরাঘুরি করি। এখন আমি তিনশো বিশ স্পিডে যাচ্ছি, সরি তিনশো মাইনাস শুধু বিশ স্পিড। আর এই বিশ স্পিডে যাচ্ছি আমি পরোটার দোকানে নাস্তা করব। অলরেডি পরোটার দোকানে চলে আসলাম, এখন নাস্তা করতে যেটুকু দেরি। আর এদিকে ভাই আমার জন্য টুল এনে দিল। টুলটা দেওয়ার কারণ আছে, কারণ আমাকে ভিড়ে বসতে দিল না, আর বলতেছে তুমি এখানে বসে বসে সামনের ভিউ উপভোগ করো। আমি বলতেছি আচ্ছা ঠিক আছে। যাই হোক, এমনি আমার সাথে অনেক মজা মাস্তি করে। আর এদিকে আমার তাড়াহুড়া লেগে গেছে, আমার খাওয়া লাগবে তাড়াতাড়ি, আবার আর এক জায়গায় যাওয়া লাগবে, অনেক কথা, আপনাদের মেন কথাই তো আমি বলি নাই, এই জন্য আবার রওনা দিলাম। আর এই যে একটা ভালো একটা পরিবেশে চলে আসলাম, চারিদিকে কুষ্টার ভুঁই, আর এক একজনের কাছে এক এক রকম ফিলিংস কুষ্টার ভুঁই, সমস্যা নেই। আর আমি চলে আসছি এই যে দাপুনিয়া প্যারিস রোড, এখানে লেবু চা আমি খাইতে আসলাম। এখানে আমার আসার একটাই কারণ, এখন আমার মাথাটা ঠান্ডা করতে হবে, এমনি সারা রাত আমার ঘুম হয় নাই। আর এই গরমের মধ্যে চুলমুল অনেক বড় বড় রাখতেছি, কারণ বাবরি করব। আর এই দেখে এখন মামার কাছে যাব, মামার সাথে দেখা, মামা আগের থেকে হাসতেছে আমাকে দেখে। মামার সাথে হ্যান্ডসাপ হ্যান্ডসাপ করে মামাকে বললাম, মামা সুন্দর করে আমার জন্য চা আনো, চা হবে কড়া মিষ্টি হালকা পাতলা ঝাল লবণ টক সব, আসলে মজা করলাম, চাটা হবে লেবু চা। আর মামা আমার জন্য চা তৈরি করতেছে, অলরেডি চা আমার হাতে চলে আসলো। আর এদিকে আমি চা খাইতে খাইতে মামার সাথে কিছুক্ষণ আমি আড্ডা দিলাম। এখন লাস্ট টপিক এখন আসে, যেটা আমি বলার জন্য এখানে আসছি, ওইটা এখন আমি বলা শুরু করব। সবাই একটু মনোযোগ দিয়ে শুধু শুনবেন।
মূলত আমি যে কথা এখন বলবো, এই জন্য এই নিরিবিলি জায়গায় আমি বসছি। কিছুদিনের মধ্যেই শর্ট ফিল্মের মানে কাজ করতেছি, মানে করব ইচ্ছা আছে। আবার আগের মতন ভিডিও মিডিও যাই হোক এখন শুরু করব। অনেক চুপচাপ ছিলাম, অনেক কিছু হয়েছে লাইফে, ইনশাল্লাহ এগুলো নিয়ে কথা হবে। এখনো অনেক প্যারার মধ্যেই আছি, মানে আপনাদের থেকে জাস্ট শুধু শুনবো যে শর্ট ফিল্মে যে কাজটা করব ওইটা মূলত আমি একটা নতুন পেজ খুলবো না আমি এই চ্যানেলে আপলোড করব। মূলত এই জায়গাটা আমি কনফিউজে আছি, মানে আমি কি করবো আমি বুঝতেছি না। এমন হইতে পারে যে আমার এই mr_dadu এই চ্যানেলে আমি ছাড়তে পারি, এমন হইতে পারে নিজস্ব একটা আলাদা পেজ, এই শর্ট ফিল্মের জন্য আলাদা পেজ, এটাও আমি করতে পারি। কিন্তু এখন আমি বললাম যে কনফিউজ আছে আমি কি করব। এখন আপনারা যদি মতামত দেন, মানে কয়েকজন কমেন্টে বলেন যে না এই পেজটা আমি রানিং এই পেজেই হোক, আর নাহলে পরে নতুন, এটা আমি জাস্ট মানে শুনবো। মানে আমি চাচ্ছি না যে এই দাদুর পেজ, এটা তো ব্লগিং, এটা ব্লগিং এর মাধ্যমে যাই হোক আপনারা ভালোবেসে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করছেন। আমার মন চাচ্ছে না যে আমি আবার এর মধ্যে শর্ট ফিল্ম ঢুকাই। আবার মনে হচ্ছে আবার একটা পেজ তো দাঁড়া করানো ভাই অনেক কষ্ট ভাই, আমি জানি। আর এটা আমার রানিং পেজ, এটাতে যদি আমি আবার আগের মতন কাজ রেগুলার ভিডিও আপলোড দিই, হ্যাঁ আবার আমার পেজ দাঁড়া হয়ে যাবে, এটা আমি জানি। আমার পেজের এখন বর্তমান মানে রিচ একদমই কমে গেছে, মাঝে সাঝে আমি ভিডিও ছাড়ি ওই সময় আবার রিচটা বাড়ে। যাই হোক, মূলত এখন আমি একটা ভিডিও বানাবো, এক সপ্তাহের মধ্যে আমি আপলোড দেবো, আমার এই পেজে আমি আপলোড দেবো। শুধু আমি দেখবো যে মানে রিয়াকশন কেমন, যদি ভালো লাগে আমার কাছে তাহলে পারে আপনার এই পেজে আমি কন্টেন্ট ভিডিও ছাড়বো। আর যদি আমার কাছে যে মনে হচ্ছে না আমার একটা নতুন পেজ খোলা লাগবে, তাহলে আবার আমি নতুন পেজ খুলবো। আর তারপর আপনারা ভাই কমেন্টে আমাকে জানাবেন যে আমি এই পেজ রানিং করবো কিনা, এই পেজে সব কিছু হবে কিনা। এইটুকু কথা বলতে লাগে আমার হাত মাত লেগে গেছে এই জায়গাটা, চরম ব্যথারে ভাই, ব্লগিং করা খুব প্যারা। আরেকটা জিনিস আমি ভাবলাম যে আমার ওইরকম হ্যাঁ ফ্রেন্ড বেসিক্যাল আছে, অনেকে আছে, কিন্তু কেউ ভাই ক্যামেরার সামনে আসতে চায় না, সবাই লজ্জাবতী, কেউ ক্যামেরার সামনে আসতে চায় না। আর অনেকের প্রতিভা আছে, অনেকেরই আছে যে তারা চায় কিন্তু ওই রকম পথ নাই। আচ্ছা যাই হোক, আমার আশেপাশের যারা আমাকে সিনেমা যেটাই হোক আমাকে ইনবক্স করবেন, আমি কথা দিলাম ইনশাল্লাহ তাদেরকে নিয়ে আমি কাজ করব। আমি চাই যে সবাই মিলে একটা টিম বানাবো, টিমের মাধ্যমে একটা কাজ হবে, উড়াধুরা চ্যানেলে আপলোডিং ভিডিও হবে, সবসময় মজা মারতে হবে। আর আমি চেষ্টা করতেছি, আমি কথা দিলাম ইনশাল্লাহ আমি আবার আগের মতো ব্যাক করব। আমি এরকম কথা কিন্তু আমি জীবনে বলি নাই, আমি শুধু বলছি হ্যাঁ ব্যাক করবো, হ্যাঁ অত গুরুত্ব দিই নাই। এবার আমি বলতেছি ইনশাল্লাহ আগের থেকে বেটার কিছু আমি করবো, শুধু এইটুকুই। আর হাত লেগে যাচ্ছে, আবার একটু দম নেই। আর আমি তো বলছি আমার আর সীমিত আছে বিশ কে ফলোয়ার হইতে সীমিত, ওইটা হলে পারে আমার লাইফের কিছু আমি স্টোরি তুলে ধরবো, আমার লাইফে কী কী হয়েছে, সবাই ভাই দুঃখ স্যাড স্টোরি থাকে, আমি মূলত ওইটাই তুলে ধরবো। দেখ এইসব পেশাল আমার পারতে মন যাচ্ছে না, মূলত কথা একটা কাজের কথাই বলি। আমি আবার ইনশাল্লাহ ব্যাক করে দিলাম। আর যারা কাজ করার শর্ট ফিল্মের ইচ্ছা আছে আমাকে পার্সোনালভাবে ইনবক্স করবেন, সমস্যা নাই। আর সবাই জানে যে আমি সবার এস এম এসে ভাই রিপ্লাই দিই, সবার সাথে কথা বলি, কোনো সমস্যা নেই। যে ভাবতেছেন যে এস এম এস দিলে বা রিপ্লাই আসবে, হ্যাঁ ওটা ভাই অসম্ভব, বিশেষ করে আমার ক্ষেত্রে। আর পারবো না, কারণ আমার এই বাম হাত লেগে যাচ্ছে। আর এখন যাই আমার ঘুম পাড়া লাগবে, সারা রাত ঘুম পাড়ি নাই, চোখে ঘুম ঘুম একটা ভাব চলে আসছে।
সবাই ভালো থাকবেন, এটুকু কথা বলার জন্য এত কিছু। আল্লাহ হাফেজ।